নমস্কার বন্ধুরা, রূপসী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে আপনাদের স্বাগত। ঘরের সামান্য কয়েকটা উপকরণ দিয়েও যে অসামান্য রান্না করা যায় সেই রান্না আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর এই রান্নাটা কিন্তু সবাইকে কিন্তু দেখতে হবে। উপকরণ হিসাবে লাগছে, এখানে আমি এক বাটি দুধ নিয়ে নিয়েছি, এটা গুঁড়োর দুধ, আমি উষ্ণ গরম জলে গুলে নিয়েছি। ছোট এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, বড় চামচে 2 চামচ সুজি নিয়েছি, অল্প করে চিনি নিয়েছি, এটা প্রয়োজন মতো দেব। মৌরি নিয়েছি ছোট চামচের 1 চামচ, নইলেন গুড় আর 1 চিমটে লবণ নিয়েছি। ময়দা প্রথমে একটা বোলের মধ্যে ময়দাটা পুরোটাই নিয়ে নিচ্ছি। ময়দার ভেতরে 2 চামচ সুজি দিয়ে দিচ্ছি, 1 চামচ মৌরি, শুকনো মৌরি, কাঁচা মৌরি নিয়েছি, এটা কিন্তু ভাজা না। কাঁচা মৌরির গন্ধটাই খুব সুন্দর আসবে যখন দাঁতের ভাজে ভাজে পড়বে। হাতে দু হাতের তালুতে একটু ঘষে এটা দিয়ে দিলাম সুজির ওপরে। এবার দিয়ে দেব আমার হাতে 2 চিমটি লবণ। এবার নইলেন গুড় দিয়ে দেব, এই পুরোটাই নলেন গুড় দিয়ে দিচ্ছি। একটা স্টিলের বাটির হাফ বাটি নলেন গুড় নিয়েছি, পুরো নলেন গুড়টাই দিয়ে দিচ্ছি। এখানে মিষ্টিটা পিঠেতে খুব একটু বেশি হলে ভালো লাগে, যারা মিষ্টি খেতে কম পছন্দ করেন তারা হালকা মিষ্টিও দিতে পারেন। এইবার যে দুধটা আমি গুলিয়ে রেখেছিলাম, অল্প করে দুধটা আগে প্রথমে ঢেলে নেব। ঢেলে নিয়ে আমি ভালো করে হাত দিয়ে সব উপকরণগুলোকে সুন্দর করে মেখে নেব। অল্প দুধ দিয়ে এই সব উপকরণগুলো কিন্তু এই হাতের আঙুলের সাহায্যে এরকম সুন্দর করে ফেটিয়ে পুরো মিশিয়ে নিতে হবে। আমি অল্প একটু দুধ দিয়ে ভালো করে ফেটানোর পর এরকম থিকনেসটা এরকম থাকবে, এর থেকে পাতলা করব না, এরকমভাবে গুলিয়ে নিয়েছি। আমার কিন্তু মিশ্রণটা একদম তৈরি হয়ে গেছে। আমি পিঠার মিশ্রণটা 10 মিনিট রেস্টে রেখেছিলাম। আর এখানে যে চিনি নিয়েছিলাম, চিনিটা আমার ব্যবহার করার প্রয়োজন হয়নি, আমার নইলেন গুড়ের মিষ্টিতেই পুরো একদম হয়ে গেছে। এবার গ্যাসের চুলায় কড়াই বসায় দিয়েছি আর সাদা তেল দিয়ে দিয়েছি। তেল খানিকটা গরম হয়ে এসছে। এই ছান্তার উপরে এই স্টিলের এই প্লেটটা আমি এই তেলের মধ্যে একদম ডুবিয়ে দিব, দিয়ে একটু গরম করে নেব। তেলে প্লেটটা ভালো করে গরম হয়ে গেছে। এবার এই ছান্তা দিয়ে প্লেটটাকে আমি তুলে নিচ্ছি। প্লেটের ওপরে পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি, যেটা গুলে রেখেছি। দিয়ে আমি এটাকে তেলের মধ্যে ছেড়ে দিব।
দেখেন পিঠাটা একদম বাটির সাথে লেগে কি সুন্দর ফুলছে, একদম বুড়ি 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 আকারে ফুলছে। দেখুন বন্ধুরা, আমি প্লেটটা সরিয়ে দিয়েছি আর কি সুন্দর ফুচকার মতো একদম ফুলে ফুলে উঠেছে। ফুলেছে কি সুন্দর দেখুন, একদম ফুচকার মতো ফুলে উঠেছে। দেখে মনে হচ্ছে যেন এক একটা ফুলকো লুচি, মালপোয়া না। বন্ধুরা, এইভাবে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে নিয়েছি মালপোয়া। অনেকে পোয়া পিঠে বলে, অনেকে আবার তেলের পিঠেও বলে। খুব সুন্দর নরম হয়েছে। আমি একটা পিঠে ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কত নরম আর একদম তুলতুলে হয়েছে, ভীষণ নরম আর একদম গরম, আমি ধরতেও পারছি না। খুব সুন্দর হয়েছে। ভীষণ সুন্দর হয়েছে। আর পুরো পুরো নলেন গুড়ের গন্ধ, খেতে খুব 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 সুন্দর হয়েছে। আর আপনারা আমার পরিবারের একটা অংশ, প্লিজ ভিডিওটা ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন, আপনাদের প্রিয়জনদের কাছে আমাদের শেয়ার করুন। আর প্রতিটা ভিডিও আপনারা পুরোটা প্লিজ দেখুন, আর দেখার পরে একটা করে লাইক দেবেন, কারণ আপনাদের লাইকের ওপরেই আমাদের পরবর্তী ভিডিও তৈরির অক্সিজেন জোগাড় করবে। একটু যদি আপনারা আমাদের সঙ্গে থাকেন, পাশে থাকেন, তাহলে আমরা অনেক ভালোভাবে আরও সুন্দর করে ভিডিও তৈরি করতে পারবো। আর কমেন্ট করে প্লিজ কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করলে আমরা অনেক উৎসাহ পাবো। এই দুর্গম পথকে সুগম করার জন্য আপনাদের কমেন্ট ভীষণ ভীষণ আমাদের আরও আরও সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য অনেক সাহস যোগাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর আজকে আসছি এই পর্যন্তই, টাটা, শুভরাত্রি, নমস্কার।